২৪-এর গণ অভ্যুত্থানে হাসিনা পালানোর পর থেকেই রাজধানী ঢাকা পরিণত হয়েছে আন্দোলনের নগরীতে। প্রতিদিনই হচ্ছে কোনো না কোনো আন্দোলন। যেমন বর্তমানে আবাসন সমস্যা সমাধান ও দ্বিতীয় ক্যাম্পাস প্রকল্প বাস্তবায়ন সহ মোট ৪ দফা দাবিতে আন্দোলন করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কাকরাইল মসজিদ মোড়ে অবস্থান নিয়ে রাস্তা বন্ধ করেই আন্দোলন চলছে তাদের। এই আন্দোলনে আবার একাত্মতা প্রকাশ করছেন শিক্ষকরাও। এমনকি শুক্রবারেও বন্ধ নেই আন্দোলন। আজও চলমান দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীদের কর্মসূচি। উপদেষ্টা মাহফুজ আলম তাদের আন্দোলনে এসে সমস্যা সমাধানের আশ্বাস দিলেও কিছুতেই যেন আন্দোলন থামাচ্ছে না তারা। অন্যদিকে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া সাম্য হত্যাকাণ্ডের ঘটনায় বিচারের দাবিতে আন্দোলন চলমান। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যানে ছুরিকাঘাতে শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য খুনের ঘটনায় ফুঁসে ওঠে পুরো ক্যাম্পাস। সাম্যর হত্যাকারীদের দ্রুত বিচারের দাবিতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগের দাবিতে হয় আন্দোলন। সাধারণ শিক্ষার্থী ছাড়াও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলও এই কর্মসূচিতে অংশ নেয়। অন্যদিকে আবার ঢাকা নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তার শপথ গ্রহণ ও দায়িত্ব বুঝিয়ে দিতে দেরি করায় তারা সমর্থকরা আন্দোলন করছেন নগর ভবনের রাস্তা দখল করেই। ঢাকা শহর জুড়ে এমন অনেক আন্দোলন হচ্ছে প্রতিনিয়ত। কখনো আন্দোলনকারীরা অবস্থান নিচ্ছেন শাহবাগে, তো আবার কখনো গুলিস্তানের মতো ব্যস্ত জায়গায়। এসবে সাধারণ মানুষের ভোগান্তি তৈরি হচ্ছে। রাস্তা বন্ধ থাকায় জ্যামের ফাঁদে পড়ছেন অফিসগামীরা। একদিকে যেমন জনসাধারণের ভোগান্তি রয়েছে এসব আন্দোলনকে ঘিরে, তেমনি আবার স্বস্তির জায়গা রয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ায়। ফ্যাসিস্ট হাসিনার বিগত ১৬ বছরের শাসনামলে আন্দোলন তো দূরের কথা, কেউ কোনো আওয়াজ তোলারই সাহস পেত না। তবে এখন সময় বদলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আন্দোলনকারী প্রত্যেক গোষ্ঠীর কথা শুনছেন আর সমাধানেরও উদ্যোগ নিচ্ছেন। আন্দোলনকারীরা তাদের আন্দোলনের স্বাধীনতা পেলেও সাধারণ মানুষ এসব আন্দোলনের কারণে পড়ছেন সীমাহীন ভোগান্তিতে। রাজধানীর গুরুত্বপূর্ণ সব জায়গা বন্ধ করে এসব আন্দোলন হওয়ার কারণে জনসাধারণের দুর্ভোগের শেষ নেই। আন্দোলনকারীদেরও তাই ভাবতে হবে বিষয়টি নিয়ে। রাস্তা বন্ধ না করে জনদুর্ভোগ তৈরি হয় না এমন কোনো জায়গায় নির্ধারণ করা উচিত আন্দোলনের জন্য, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা।